সেই রাতে তাদের বাড়ির ইষ্ট দেবী মা শীতলার ঘট ছুঁড়ে ফেলে দেওয়ার পরেই অনর্থ ঘটেছিল। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের শোনাবো আমার দিদার বাড়ির জাগ্রত মা শীতলার সত্য ঘটনা। আমার দিদার বাবার একটি ছোট চায়ের দোকান ছিল। সেখানে চা বিস্কুটের সাথে সাথে সন্ধেবেলায় খাবার মতো ভাজাভুজিও বিক্রি হতো। প্রথম প্রথম দোকানটি খুব ভালো চললেও বেশ কিছুদিন পর থেকেই বেশ লোকে ধার করে খেতে শুরু করে। ফলে আমার দিদার বাবার ব্যবসায় বেশ লস দেখা দেয়। ধার করে খাওয়া লোকেদেরকে পয়সা দেওয়ার কথা বললেই তারা বলে আজ নয় কাল, কাল না হয় পরশু, এইভাবে তারা কাটিয়ে চলে যায়। ওই দাদুটি তখন মনে করে এইভাবে চলতে থাকলে ব্যবসা তো আর টিকবে না, কিছু একটা উপায় তো অবশ্যই করতে হবে যাতে ধার করা টাকাগুলো উদ্ধার করা যায়। তাই তিনি মনে মনে স্থির করেন পয়লা বৈশাখের দিন হালখাতা করার সাথে সাথে মানুষকে কিছু খাওয়াবেন, এর ফলে কিছু টাকা তার অবশ্যই উঠে আসবে। সেই মতো ওই দিনকেই লুচি এবং ঘুগনি বানিয়ে দোকানে নিয়ে যান, যাতে হালখাতাও করা হয় আর খরিদ্দারদের কাছ থেকে পাওনা টাকাগুলোও যাতে উদ্ধার করা যায়। কিন্তু মানুষ যা ভাবে সব সময় তো তা হয় না। সেই দিনই বিকেল 5টা থেকে তুমুল কালবৈশাখী ঝড় ওঠে। বুঝতেই পারছেন, ছোট দোকান, একদিকের অংশ ভেঙে উড়িয়ে নিয়ে যায় ঝড়ে। ঘুগনি লুচির মধ্যে বালি পড়ে ভর্তি হয়ে যায়, খাবার যোগ্য আর থাকে না সেগুলি। ঝড় বৃষ্টি যখন কমে তখন রাত 8:30 বেজে গেছে। এখনকার মতন রাস্তাঘাট, বিদ্যুৎ এত উন্নত তখন ছিল না। ফলে চতুর্দিক শুনশান হয়ে যায়। একজন খরিদ্দারও আসে না তাদের বাকি পয়সা দেওয়ার জন্য। হতাশ হয়ে ভারাক্রান্ত মন নিয়ে তিনি বাড়ি ফিরে আসেন। আমার দিদারা তখন ভাই বোন সকলে বেশ ছোট, কারো বয়স 7 বছর, কারো 6 বছর, কারো আবার 10 বছর। হতাশ হয়ে সকলকে ফিরতে দেখে আমার দিদার মা বলেন, সব ঠিক হয়ে যায়, আমাদের ইষ্টদেবী মা শীতলার ওপর ভরসা রাখো। আগেই বলে রাখি, আমার দিদার বাপের বাড়ির ইষ্টদেবী হলেন mashitala। তিনি আড়ম্বর পছন্দ করেন না, ঘট এবং চিত্রপটে পুজো দিলেই তিনি সন্তুষ্ট। তাই তো আমার দিদার বাপের বাড়ির প্রতি সদস্যের ঘরে মা শীতলার চিত্রপট এবং ঘট স্থাপন করা আছে। তারা নিত্য সেবা দেয়, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী। কথায় আছে, পুরুষ মানুষ সহজে কাঁদে না, কিন্তু যখন কাঁদে তখন মনে করতে হয় তার সব কিছু হারিয়ে গেছে, ঘুরে দাঁড়ানোর মতন ক্ষমতাও হয়তো তার মধ্যে অবশিষ্ট নেই। দিদার বাবা বাড়ি ফেরার পর দিদার মা যখন তাকে এই কথা বলেন যে ভরসা রাখো, mashitala সব ঠিক করে দেবেন, জানি না কোন দুর্ভাগ্যবশত দিদার বাবা ঘরে প্রতিষ্ঠিত মা শীতলার ঘট টান মেরে ছুঁড়ে বাইরে ফেলে দেন। কথায় আছে না, মরণকালে বুদ্ধিনাশ। রেগে গিয়ে বলেন, ঠাকুর ভগবান কিচ্ছু নেই, সব মিথ্যে কথা, যদি থাকতো তাহলে আজ আমার সাথে এমনটা হতো না। এই কথা বলেই কলের পাড়ে হাত মুখ ধুতে চলে যান। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও যখন কলের পাড় থেকে তিনি ফিরছেন না, তখন দিদার মা দিদাকে এবং দিদার দাদাকে বলে, দেখ তো তোর বাবা এখনও কেন আসছে না। তখন দিদার দাদা হ্যারিকেন নিয়ে গিয়ে দেখে কলের পাড়েই সেই মানুষটি পড়ে আছে অবচেতন অবস্থায়। দিদার দাদার চিৎকারে সবাই মিলে কলের পাড়ে যান এবং তার বাবাকে ঘরে নিয়ে আসেন। সারা বাড়িতে হইচই পড়ে যায়। পাড়ার লোকজনের সাহায্যে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেথায় নিয়ে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা শুরু হওয়ার সাথে সাথেই উনি এক্সপায়ার করে যান। ওনার যে কি হয়েছিল ডাক্তাররাও ঠিক মতন জবাব দিতে পারেননি। সকলের বিশ্বাস মা শীতলার ঘট ওইভাবে অভক্তিতে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্যই তার সাথে এমনটা হয়েছে। কোনটা সত্যি কোনটা মিথ্যে তার উত্তর আজও পাওয়া যায়নি। তবে সেই দিনের পর থেকে সেই বাড়ির প্রত্যেকজন সদস্য মা শীতলাকে ভীষণভাবে মানেন। প্রতি বছর বৈশাখ মাসে মায়ের বাৎসরিক পূজাও সম্পন্ন হয়। আমার দিদা এখন অনেকটাই অসুস্থ, কিন্তু যাই হয়ে যাক না কেন মায়ের পূজা ঠিক সময় মতো পাঠিয়ে দিতে তার ভুল হয় না। যতদিন যাওয়ার সামর্থ্য ছিল নিজে গিয়েই পুজো দিত। মায়ের পুজো সম্মুখ থেকে আমিও দর্শন করেছি। জয় mashitala. এভাবেই মা এক এক স্থানে এক এক রূপে নিজের অস্তিত্ব জানান দেন। জয় মা।